হাই ফ্রেন্ডস, সবাই কেমন আছো? অনেকদিন পর একটা ভিডিও শেয়ার করতে চললাম। মানে ভুল ত্রুটি হলে ক্ষমার দৃষ্টিতে দেখবে। এই যে দেখো, আজকে করব বড়া। বড়ার জন্য আমি চাল আর ডাল ভিজিয়ে নেব। আমি ভিজিয়ে অলরেডি রেখেছিলাম, সেটাই শেয়ার করছি। এই যে দেখো, আমি এখানে দিয়েছিলাম পোলায়ের চাল আর ডাল হচ্ছে এটা খেসারি ডাল বলি আমরা, জানি না তোমরা কি বলো। এই যে ডাল আমার ভেজানো মানে ভেজা হয়ে গেছে। আমি জলটা ছেঁকে নিয়ে একটা পাত্রের মধ্যে রেখে দিলাম। এখন এর মধ্যে দেব ওই পাতা, মানে এগুলো পুঁই শাকের পাতা ধুয়ে রেখেছি। এখন এই যে আমার ডাল বাটা কমপ্লিট, সেটা না দেখালাম। তোমরা ব্লেন্ডারে ব্লেন্ড করলেও পারো, আর আমি শিলপাটায় বেটে নিয়েছিলাম। এই যে এখন পাতাগুলো কুচানো হয়ে গেছে, ডালও বাটা কমপ্লিট। একে একে সবগুলো আমি দিয়ে নেব। এখন আমি পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, সেগুলো দিয়ে নিচ্ছি, আর কাঁচা লঙ্কা কুচি ছিল দিয়ে দিলাম, এর মধ্যে দিয়ে দেব। এখন সামান্য হলুদ, হলুদটা বেশি দেওয়া যাবে না, তাহলে মানে ভাল লাগবে না। সামান্য হলুদ দিতে হবে কালার কালারের জন্য। তোমরা কে কে এই ডালের বড়া খেয়েছো আর কে কে বড়া খেতে ভালোবাসো? আমার তো ভীষণ ভালো লাগে খেতে ডালের বড়া, আমি ভীষণ ভালোবাসি। এই যে এখন দিয়ে নিচ্ছি। মা কী কী মশলা একটা পাত্রের মধ্যে বেটে রেখেছিল, এটা বড়াতেই দেওয়া হয়। তোমরা যদি দেখতে চাও ওই মশলাটা বানানো আমি শেয়ার করব। এই যে সেটা দিয়ে নিলাম। এখন পরিমাণ মতো লবণ দিয়ে নিচ্ছি। এই যে এখন খানিকটা সরিষার তেল দিয়ে দিলাম এর মধ্যে। এখন ভালো মতো এটা ম্যারিনেশন করতে হবে। এই যে হয়ে গেছে ভালো মতো মাখানো, দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে। এখন তেল গরম করতে দিয়ে দিল মা চুলায়। তোমরা আবার কড়াইটা নিয়ে যাচ করতে এসো না, এটা অনেক পুরনো কড়াই তো, এটা ধুয়ো ভালো মতো ধুলেও এরকমই কালারটা থাকে। এটা ভাজা ভালো হয়, এই জন্য মা এটাই ভাজে। এই যে দিয়ে দিল, ভাজছে।
এই যে একে একে সবগুলো দিয়ে দেবো এরকম। একটু বেশি তেলে ভাজলে, তোমরা সাদা তেলে ভাজার ট্রাই করবে। আমরা সাদা তেল তেমন একটা ছিল না, আমরা সরিষার তেলটাই বেশি খাই, ওই জন্য তোমরা একটু বেশি তেল দিয়ে ভাজার ট্রাই করবে বড়াগুলো। এই যে দেখো হয়ে গেছে ভাজা, কত সুন্দর লাল লাল হয়ে, এরকম লাল লাল করে ভাজবে। ভাতের সাথে খেতেও টেস্টি হবে, আর এমনি এমনি খেলেও ভালো লাগবে। দেখো কত সুন্দর লাগছে, একদম ক্রিস্পি ক্রিস্পি হয়েছিল বড়াগুলো, একদম মুচমুচে। দেখতেই তো পাচ্ছ কত সুন্দর। এরকম করে তোমরা একবার বানিয়ে খেয়ে দেখো তোমাদের বাড়িতে।